বড়দের মতো শিশুরাও নানা রকম বাতরোগে আক্রান্ত হতে পারে। লেখা: অধ্যাপক ডাক্তার ইমনুল ইসলাম, শিশু বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা। বড়দের মতো শিশুরাও নানা রকম বাতরোগে আক্রান্ত হতে পারে। এর মধ্যে বাতজ্বর অন্যতম। গিরা ফুলে জ্বর এলেই শিশু বাতজ্বরে আক্রান্ত হয়েছে ভেবে অভিভাবকেরা উদ্বিগ্ন হয়ে পড়েন। কিন্তু বাতজ্বর ছাড়াও আরও কিছু বাতরোগ আছে, যা শিশুদের হয়ে থাকে। ১৬ বছর বয়সের নিচের যে কোনো শিশুর হাত, পা অথবা শরীরের অন্য কোনো গিরা ফোলা ও ব্যথা ৬ সপ্তাহ ধরে চললে সেটিকে বাতরোগ বা জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস বলা হয়। আগে এ রোগের নামকরণ নিয়ে মতভেদ ছিল। মার্কিনরা এটিকে জুভেনাইল রিউমাটয়েড আর্থ্রাইটিস ও ইউরোপীয়রা জুভেনাইল ক্রনিক আর্থ্রাইটিস নাম দিয়েছিলেন। পরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ১৯৯৯ সালে রোগটির বর্তমান নামকরণ করে জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস। কারণ এ রোগের সুস্পষ্ট কারণ জানা যায়নি। তবে কিছু বিষয় যেমন বংশগতির প্রভাব, পরিবেশগত প্রভাব, সংক্রমণ যেমন ভাইরাসের কারণে এর সূত্রপাত ঘটে বলে জানা যায়। মূলত এটি অটোইমিউন ডিসঅর্ডার, যার ফলে দেহের প্রতিরোধ ব্যবস্থার ভুলে সুস্থ কোষ ও কলাগুলো প্রতিরোধ ব্যবস্থার আক্রমণের শিকার হয়ে উল্লিখিত রোগ সৃষ্টি করে। আমাদের দেশের সাম্প্রতিক এক গবেষণায় জানা যায়, প্রতি লাখ শিশুর মধ্যে ৭ জন এই রোগে আক্রান্ত। কিভাবে বুঝবেন? ১. দীর্ঘমেয়াদী গিরা ফোলা, ব্যথা ও গিরায় শক্ত ভাব। এটি বিশেষ করে সকালে আধ ঘণ্টা থেকে কয়েক ঘণ্টা থাকে। ২. শিরায় ব্যথা থাকায় গিরাগুলোর নির্দিষ্ট কাজ, যেমন হাঁটা, বসা, লেখা ও অন্যান্য কাজকর্ম করতে সমস্যা হয়। প্রধানত হাঁটু, গোড়ালি, কবজি, কনুইয়ের বড় গিরা এবং হাত পায়ের পাতার ছোট গিরা আক্রান্ত হয়। ৩. তীব্র জ্বর, শরীরে লালচে দানা ছাড়াও যকৃৎ, প্লীহা, লসিকাগ্রন্থি বড় হয়ে যেতে দেখা যায়। ৪. চোখের সংক্রমণ কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে। রোগটির বিস্তৃতি এমন যে কখনো আক্রান্ত শিশুর কোনো অভিযোগ থাকবে না, অর্থাৎ শিশু ভালো থাকবে।
কখনো রোগের তীব্রতায় কাতর হবে। বাতরোগ ও বাতজ্বরের পার্থক্য। বাতরোগের উৎপত্তি বেশ আকস্মিক, অন্যদিকে বাতজ্বরের উৎপত্তি ধীরে ধীরে হয়। বাতরোগে বড় ও ছোট গিরা প্রতিসমভাবে আক্রান্ত হয়, কিন্তু বাতজ্বরে শুধু বড় গিরা অপ্রতিসমভাবে আক্রান্ত হয়। বাতরোগে গিরাগুলোর বিকৃতি থাকতে পারে, যা বাতজ্বরে কখনো হয় না। বাতরোগ হলে গিরা ছাড়াও মাংসপেশির শুকিয়ে যাওয়া ও দুর্বলতা থাকতে পারে। অন্যান্য স্থানে সংক্রমণ, চোখ, যকৃৎ, প্লীহা, সেরোসাইটিস হতে পারে। চিকিৎসা। বাতজ্বরের চিকিৎসা হল উচ্চমাত্রার অ্যাসপিরিন এবং এতে গিরা ব্যথা ও ফোলার উন্নতি দেখা যায়। বাতজ্বর ও বাতরোগের ধরনে মিল অমিল সবই আছে, তাই সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ ও যথাযথ পরীক্ষা নিরীক্ষায় রোগ নির্ণয় করা উচিত।